মনে রাখবেন, হয়তো একটা দেহকে আপনারা এই দুনিয়া থেকে বিতাড়িত করেছেন, খোদার কসম করে বলি, দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য এক হাদি দুনিয়া থেকে চলে গেলে তার চেতনা নিয়ে হাজার হাদি বাংলার জমিনে তৈরি হবে, ঠিক কিনা বলে? কাজেই এই গণ অভ্যুত্থান বাতিলের বিপক্ষে আমাদের যেই স্লোগান, আমাদের যেই সংগ্রাম, হয়তো আমাদের ভাই চলে গেছে, কিন্তু এই সংগ্রাম আমরা থামাবো না, ঠিক কিনা বলেন? হয়তো আমাদের ভাইয়ের পথে আমরাও গুলিবদ্ধ হব, শাহাদাত বরণ করব, এরপরেও বাতিলের কাছে আমরা দেশকে বিক্রি করব না, ঠিক কিনা বলেন? পক্ষে থাকে, স্বাধীনতার পক্ষে থাকে, এই দেশকে চূড়ান্ত উন্নতির শিখরে নিয়ে যেতে চায়, তাহলে এই দেশকে যারা লুটপাট করে খেতে চায়, তারা ওই সকল দেশপ্রেমিক ব্যক্তিদেরকে সামনের দিকে আগাইতে দেয় না, ঠিক কিনা বলে? আপনারা হয়তো জানেন, এই যে শরীফ হাদি ভাই আমাদের সাচ্চা একজন দেশপ্রেমিক ছিলেন, যে কোনো ভারতকে কোনো ভয় করত না, সরকারকে কোনো ভয় করত না। তার প্রতিটা কথার মধ্যে ছিল, আমি আল্লাহ ছাড়া আর কাউকে ভয় পাই না, আমি এই দেশকে সামনের দিকে আগায় নিতে চাই। সে বলেছিল, আমার এই সংগ্রাম থেকে কোনো বুলেটের গুলি অথবা মাথার মধ্যে আঘাত করা ছাড়া আমাকে কেউ থামাইতে পারবে না, আল্লাহর ক্ষমতা ছাড়া কেউ কাউকে আমি কোনো ভয় পাই না। এই ব্যক্তি যখন এই বেশ কিছুদিন এই গত জুলাই অভ্যুত্থানের পর থেকে নিয়ে এই দেশ নিয়ে যখন চিন্তা করতে লাগলো, তখন এই বিগত ফেসিস্টের এক কর্মী, এই স্বৈরাচার দ্বারা দেশের ভালো চায় না, দেশকে লুটে খাইতে চায়, ভারতের কাছে দেশকে বিক্রি করে দিতে চায়, তাদের পক্ষ থেকে এই সাচ্চা একজন দেশপ্রেমিক ব্যক্তিকে গুলি করে আহত করা হয়, ঠিক কিনা বলেন? এই আহত করার পর দীর্ঘ এক সপ্তাহ চিকিৎসার পর আপনারা জানেন, গতকালকে আমাদের এই ভাই শাহাদাত বরণ করে আল্লাহর জিম্মায় চলে যায়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন এই ভাইকে শাহাদাতের মর্যাদা দান করুক, সবাই বলেন আমিন। মনে রাখবেন, হয়তো একটা দেহকে আপনারা এই দুনিয়া থেকে বিতাড়িত করেছেন, খোদার কসম করে বলি, দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য এক হাদি দুনিয়া থেকে চলে গেলে তার চেতনা নিয়ে হাজার হাদি বাংলার জমিনে তৈরি হবে, ঠিক কিনা বলে? কাজেই এই গণ অভ্যুত্থান বাতিলের বিপক্ষে আমাদের যেই স্লোগান, আমাদের যেই সংগ্রাম, হয়তো আমাদের ভাই চলে গেছে, কিন্তু এই সংগ্রাম আমরা থামাবো না, ঠিক কিনা বলেন? হয়তো আমাদের ভাইয়ের পথে আমরাও গুলিবদ্ধ হব, শাহাদাত বরণ করব, এরপরেও বাতিলের কাছে আমরা দেশকে বিক্রি করব না, ঠিক কিনা বলেন?
মোহতারাম হাজিরিন, আমাদের এই ভাই একটা কথা বলেছিল, আপনি তো মারা যাবেন, হয়তো এসির মধ্যে মারা যাবেন অথবা সংগ্রাম করতে গিয়ে মারা যাবেন। এই রকম না যে আপনি এসির মধ্যে মারা গেলে আপনার কবরের মধ্যে এসি ফিট করা হবে, এই রকম না। কাজেই আপনার আমার মৃত্যুটা যদি হয় শহীদি মৃত্যু, তাহলে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন বিনা হিসেবে আমাকে আপনাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। এই কারণে আমরা দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই ভাইকে শাহাদাতের মর্যাদা দান করুক, সবাই বলেন আমিন। এবং তার এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদেরকে যেন দ্রুত সময়ের মধ্যে বিচারের আওতায় আনতে পারে, আল্লাহ পাক এই তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। আমাদের দেশের বিচার ব্যবস্থার কথা আর কি বলবো, যে খুন করার পর, একটা কুকুর মারা যাওয়ার পর, সেই কুকুর মারা যাওয়ার কারণে অপরাধীকে ধরা হয়, কিন্তু মানুষ হত্যা করা হয়, সেই অপরাধী আবার দেশ থেকে পালায় যায়। এরা হলো বড় গাদ্দার, ঠিক কিনা বলেন? কাজেই আগামীতে বাংলার এই মসনদে কোনো গাদ্দারকে আমরা বসতে দিব না, ঠিক কিনা বলেন? যারা দেশকে ভালোবাসে, দেশের জনগণকে ভালোবাসে, দেশের জনগণের প্রত্যেকের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করতে চায়, আমরা এমন ব্যক্তিকে আগামীর ক্ষমতার মসনদে দেখতে চাই, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক কবুল করুক, সবাই বলেন আমিন।